নমস্কার, অ্যারোমা অফ রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগতম। গলা একটু আজকে খারাপ আছে, মাফ করবেন। আমি আজকে সজনে ফুল, কুল আর টমেটো দিয়ে একটা খুব সুন্দর চাটনি বা টক বানাচ্ছি। অ্যাকচুয়ালি এটা আমার মায়ের রেসিপি। আমার মা যতদিন বেঁচে ছিলেন প্রত্যেক বছর সরস্বতী পুজোর এই গোটা সেদ্ধ রান্নাতে এই টকটা কিন্তু মা বানাতোই। ভীষণ ভালো খেতে হতো, অনেক রান্না করতো, কিন্তু এই টকটা আমাদের কাছে কিন্তু খুব প্রিয় ছিল। দেখুন, আমি এখানে সজনের ফুল, কুল আর টমেটো নিয়েছি। টমেটো একটাই নিয়েছি। তার আগে একটা মশলা তৈরি করছি। মশলাটা কিন্তু ড্রাই রোস্ট করা হবে। হাফ চামচ ধনে দিয়েছি, সামান্য একটু পাঁচফোড়ন, আর মৌরিটা আর একটু লাগবে বলে মৌরি আরও একটু এক্সট্রা দিয়ে দিচ্ছি, আর একটা শুকনো লঙ্কা দিয়ে এটাকে ড্রাই রোস্ট করতে হবে, করে ভালোভাবে গুঁড়িয়ে নিতে হবে। মশলা ড্রাই রোস্ট হয়ে গেছে, একটু ঠান্ডা হোক, তারপরে গুঁড়িয়ে নেব। এই কড়াইয়ের মধ্যে দিলাম 1.5 টিস্পুন মতন সর্ষের তেল, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি একটা শুকনো লঙ্কা, আর হাফ টিস্পুন দিচ্ছি আমি এখানে সর্ষে। আপনারা চাইলে এতে পাঁচফোড়নও দিতে পারেন, তবে টেস্টে একটু ডিফারেন্স হবে। সর্ষে ক্র্যাক করে গেছে, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে কেটে রাখা একটা মিডিয়াম সাইজের টমেটো। টমেটোটা একটু পাতলা পাতলা করে কেটেছি, তার কারণ খুব ভালোভাবে যাতে গলে যায়। এটা একটু ভাজা ভাজা হবে। এবারে এর মধ্যে দিয়ে দিচ্ছি এক চিমটে মতন হলুদ, মানে একদমই কম হলুদ দেবেন, খুব বেশি হলুদ কিন্তু দেবেন না। আর স্বাদ মতো অল্প একটুখানি নুন। এই নুন দেওয়াতে এটা এক তো টমেটোটা গলে যাবে, আর চাটনিতে একটা আলাদাই টেস্ট আসবে। টমেটোটা একটুক্ষণ ভাজতে হবে, খুব বেশি আঁচে ভাজবেন না, তাতে পুড়ে যেতে পারে। আঁচটা একটু মিডিয়ামে রেখে হালকা হাতে এটাকে ভেজে নিতে হবে। এবারে এর মধ্যে মিশিয়ে দিচ্ছি আগে থেকে ফাটিয়ে রাখা সেই কুলগুলো। কুল আর টমেটো একটু ভেজে নিতে হবে আবার। কুল আর টমেটো যখন দেখবেন ভাজা ভাজা হয়ে এসেছে, তখন এর মধ্যে মিশিয়ে দিচ্ছি moringa ফ্লাওয়ার বা সজনের ফুল। সজনের ফুল আমি এখানে খুব বেশি দিচ্ছি না, আপনারা যতটা আন্দাজে করবেন সে চাটনি বা টক সেই অনুযায়ী সজনের ফুল দেবেন। খুব বেশি ফুল দিলে কিন্তু টেস্টটা নষ্ট হয়ে যাবে।
সজনে ফুলের গুণের কথা আপনারা তো সবাই জানেন, ফুল অফ অ্যান্টিঅক্সিডেন্ট, দারুণ ভালো জিনিস খাওয়া।
সজনে ফুল মেশানোর পরে কিন্তু খুব বেশি ভাজার দরকার নেই কো। এবারে আমি এর মধ্যে কিন্তু জল মিশিয়ে দিচ্ছি। খেয়াল রাখবেন খুব বেশি যেন জল না হয়, যাতে কুল আর ফুলটা সেদ্ধ হয় অতটাই জল দেবেন, আর একটুখানি জল যেন থাকে, খুব বেশি শুকিয়ে গেলে চাটনিটা খেতে ভালো হবে না কো। এটা একটু ফুটে আসুক, তারপরে এর মধ্যে চিনি মিশিয়ে দেবো। আমি আজকে চিনি দিয়ে করছি, আপনারা চাইলে এটাকে গুড় দিয়েও করতে পারেন, কিন্তু গুড় আর চিনি দুটো কিন্তু টেস্ট একটু আলাদা হবে।
কুল আর সজনে ফুল দুটোই সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর মধ্যে চিনি মিশিয়ে দিলাম। মিষ্টিটা আপনারা নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর চিনি মেল্ট হওয়া পর্যন্ত এই চাটনিটাকে কুক করতে হবে। যখন পুরো চিনি এর মধ্যে মেল্ট হয়ে যাবে তখন জানবেন এই চাটনিটা প্রায় হয়ে এসেছে। আপনারা দেখলেই বুঝতে পারবেন। দেখুন, চিনি প্রায় মেল্ট হয়ে এসেছে আর চাটনিটাও একটু ঘন হয়ে এসেছে। এইরকম অবস্থাতে আমি এর মধ্যে সামান্য একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো মিশিয়ে দিলাম, তাতে স্বাদটা আরও বেশি বেড়ে যাবে। আর আরও একবার ফুটিয়ে নিলাম। ব্যাস, আর বেশিক্ষণ কুক করার দরকার নেই। এবারে ওই যে ভাজা মশলাটা করে রেখেছিলাম, ওই ভাজা গুঁড়ো মশলাটা এর মধ্যে এবার একটুখানি আন্দাজ মতো মিশিয়ে দেবেন। দারুণ সুন্দর একটা গন্ধ বেরোচ্ছে আর দারুণ সুন্দর খেতে হয় এটা, বাচ্চাদের তো ভীষণ ভালো লাগবে। এই মশলাটা মেশানোর পরে একটু ঢাকা দিয়ে রেখে দিতে হবে। রেসিপি কীরকম লাগলো আমাকে কমেন্ট বক্সে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আর যে সমস্ত দর্শক বন্ধু আমার চ্যানেলে নতুন দর্শক, তাদের উদ্দেশ্যে বলছি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলকে অনেক অনেক ধন্যবাদ সঙ্গে থাকার জন্য। সবাই খুব ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আবার দেখা হবে আরও একটা নতুন রেসিপি নিয়ে। Till then, bye bye.